নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে একটা নবান্ন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর ধান। এই ধান কেটে তবেই নবান্ন হয় আমাদের গ্রামের দিকে, বাবার বাড়ি গ্রামের দিকে। অঘ্রাণ মাসে যে নবান্নটা হয় তারই ভিডিও দেব। তো আমি সম্পূর্ণ ভিডিও দিতে পারবো না, আমি তখন পৌঁছাতে পারিনি, তাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। সামনে এটা আমার ছেলে, পেছনেরটা ভাইজি। এই ভিডিওটা অঘ্রাণ মাসের ভিডিও, তোমাদের কাছে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল বন্ধুরা। আমার বাবা যাচ্ছে, আমরা সবাই মিলে একটা মাঠের মধ্যে রাস্তা দিয়ে আমার ঠাম্মার বাড়ি যাচ্ছিলাম, তাই এই মাঠের ভিউসটা ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সবাই মিলে এক সারিতে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এই একটা ছোট্ট একটা নালা পার হয়েছি, তাই আমার ভাইজিটা আবার পেরোতে চাইছিল। দেখো বন্ধুরা, ধানগুলো সব পেকে গেছে, এই ধান কাটা শুরু হয়ে গেছে। এই ধান দিয়েই আমাদের নবান্ন তৈরি হবে, নবান্ন হবে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে জঙ্গলগুলো দেখছো, ওই জঙ্গলের সাইড দিয়ে আমাদের চলে গেছে, আমাদের গ্রামের সাইড দিয়ে চলে গেছে নদী একটা। বন্ধুরা, এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখো ধান কাটতে বলেছে, ধান কেটে দিয়েছে। তো এইভাবে আমরা নবান্ন করি। দেখো বন্ধুরা, কত রকমের মিষ্টি ফল, আর এই রকম এটা রান্না শাক, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, নরকম ভাজা, টক ডাল, পায়েস, ভাত, এইভাবেই সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, করে নিয়েছি তাড়াতাড়ি। আমরা সবাই একসঙ্গে খেতে বসে যাচ্ছি। আমাদের ঠাকুমারা খেতে বসে গেছে, মা খেতে দিচ্ছে, এবার খাওয়া শুরু করব। এই দেখো বন্ধুরা, এটা আমাদের অন্নপূর্ণা ঠাকুর, কেমন হয়েছে বলবে অবশ্যই।